নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল 10টার সময় বাড়িছিলাম, এখন বাজতেছে প্রায় 1টার কাছাকাছি আর কি। তো টিন টুন কিনছি, টিন কিনা পরে আপনার ভ্যান গাড়ির মধ্যে উঠাইয়া দিয়া মাত্র আইলাম আর কি। তো এখন বাজতেছে প্রায় 1টার কাছাকাছি আর কি। তো টিন রাস্তার মধ্যে আইতে আইতে অর্ধেক রাস্তার মধ্যে আইছি, আপনার অর্ধেক রাস্তার মধ্যে আইয়া আপনার গাড়ি আপনার চার্জ গেছে গা আর কি। তো চার্জের কারণে গাড়ি ঠেলায় ঠেলায় আনতাছে, এখন আমরা আই উঠছি আর কি। আমি আইছি আপনার রিক্সা দিয়ে আই পড়ছি আর কি। টিনের সাথে তো আইতে আইতে আওন যায় না, তো আমি আগেই আইয়া পড়ছি। আয়া বাড়িতে আইলাম মাত্র, মা রান্দা টান্দা শেষ করছে। আজকে আবার আমার এক মামাতো ভাইয়ের বাচ্চা রয়েছে আপনার অন্নপ্রাশন আর কি। তো মা অন্নপ্রাশনের জন্য যায় খাইবো আর কি। তো ঘরে সবারই কইছে, আমার যায় খাওয়া দাওয়া এটা ভালো লাগে না আর কি। তো মা যাইব, মা বয়স্ক মানুষ, আর বড় বৌদিও তো হেন আছে সকাল থেকে। তো মা যায় খাই লইব আর কি। তো একটা বাচ্চাটার লাগি একটা ছোটো একটা গেঞ্জি সেট আনছিলাম আর কি, 8 মাসের বাচ্চা। তো একটা গেঞ্জি সেট আনছি, আর টিন টুন যা আনলাম সম্পূর্ণ বাড়িত লইব আর কি। তো আমি আগে আই, এখন দিয়ে সাইডে খাওয়া দাওয়া করিয়া 2টা বাজলে তো আবার দোকানো যাওয়ান লাগবো। আজকে একটা তেরা চান্দার মধ্যে পড়ে আছি, অনেকটা সময় গেছে হেন, টিনটা বাউ করন, বাজার থেকে আনন, ভ্যান গাড়ি বাউ সাউ করিয়া দিয়া অনেকটা সময় গেছে গা। একলা মানুষ তো, এখন আয়া আবার ভিডিওটা শুরু করলাম। তো এই হলো অবস্থা আর কি। তো সবাই আশীর্বাদ করেন আমার লাগিয়া। তখন টিন ডাকতেছে না, আইতাম, মা? দেখা হচ্ছে একটু। আমরা তো ঠেলে আনছুন, ঠেলে আনা তো আরো কষ্ট হইছে বেশি। এই সাইডটা আনতেই তো দম আয় যায় যায় করতেছে।
আরে, কইলাম আমি। না, এই মেইন রাস্তার মধ্যে।
হ্যাঁ।
বাড়িতে বাড়িতে আইছি।
তো আমরা টিন লই আই পড়ছে মনির ভাই। এই যে টিন, সাদা টিন আর কি। টিন ভারী আছে।
আর টিন হেভি টিন।
হ্যাঁ, হেভি টিন।
Heavy tin.
কাম তো মনে করুন যে ধর্মীয় কাজ করুন আর মসজিদ মন্দিরে যে কোনো কাজ করুন, কামটা যদি ভাই সুন্দর হয়, তাহলে মনে করুন যে আপনার
না, না, ঠিক আছে ভাই। মালটা দিতেছে না, ওর মধ্যে কেঁচা মালটা দিতেছে।
মাল কাঠটাও আপনার একেবারে সারি কাঠ, সর্বোচ্চ ভালা। না, কাঠ এইটা না, কাঠ হইছে ভাই আর এক বাড়িতে। আমি রইদে 8 দিন শুয়াইয়া ভাবে তুই দিছি। কাঠ আপনার প্রায় 18 কেজির উপরে মাল, 20 কেজির কাছাকাছি। মেহগনি আর কি। এই কাঠ, এই যে গাছটা কাটা হয়েছে, গাছটার বয়স প্রায় 60 বছরের মতো।
হ্যাঁ, আমি ঘরটা খুলতাছি, কারণ যেন তো হইব আর কি টিনটা। হ্যাঁ, নিচে নিচে তুই দিলি। আস্তে আস্তে নামাই লিতেছে, নামাই করে থই দিই আমার কি টিনটি। কারণ আমি ঘরটা খুলে দিই, আপনি আগুয়ান আগুয়ান। আপনার ভাই রাস্তাটা নাই দেখে একটা মহা সমস্যা, এই কষ্টটা হয়েছে রাস্তাটা লাগে আর কি। আবার যে বাড়িত কাঠ তুলছিলাম এই বাড়িত তুলে আবার দুটা না লাগবো বেশি, এই কারণে ভাই এই বাড়িত তুলছি না। আমার গরুই রাখতাছি আপাতত, কালকে সকালে যেহেতু এটা লাগাইবো, এই কারণে আমার গরুই রাখতাছি আর কি। আস্তে আস্তে। হ্যাঁ, কোনাটা দিয়ে দিতে দিতেছি। তুমি একটু এলে লাগে চা করো, হয় একজন এলে লাগে একটু চা করো, এলে খুব কষ্ট হয়েছে, একটু বিস্কুট দাও, চা দাও। মানে তোমার এই হেরা বাড়িতে হয়েছি না, বুঝছো মা কেরে? শুনো মা, কইছি হেরা বাড়িত থইছি না কেরে, হেরা বাড়িত তুলে তো আবার রবি মামা আবার টাইনে আনন লাগবো, অতটি টিন। হ্যাঁ, মানে তো আমরা বাড়িতে তো সহজ হইব এই কারণে আর কি। কমায় কমায় লইন যাবে আপনার শৈলে কুলায়। হ্যাঁ, ভারী টিন তো আপনার শৈল, এটা তো টিনের ব্যাপার, হঠাৎ স্লিপ খাই এলো, সাবধানে নিন যে, পারলে সময় 20 মিনিট বেশি যাক, শরীরের যাতে কোনো ক্ষতি না হয়। মেলাটি টিন নিতে একটু সময় লাগবে, আর টিনটি বিরাট ভারী। ভগবানের আশীর্বাদে কাজ যেগুলা করা হইতেছে এগুলা খুব মজবুত কাজ করা হইতেছে। কাঠ যে দেখতেছেন এটি আমরার কাঠ না, আমার কাঠ হইছে হলো গিয়ে অন্য বাড়িতে আর কি, এটি আমার ভাইয়ের কাঠ আর কি। তো কাঠ আনছি না, কারণ কাঠটা থোয়ার মতো আমার ঘরে জায়গা নাই, এমনি জায়গা সংখ্যা কম তো, যার যে ঘরে আছে কাঠটা আইনা যদি আমি আগে থইতাম কোনো, কারণ এই ঘরে টিন উপরে দিয়ে আপনার ভাঙ্গা আর কি, এই কারণে আর কি। তো কাল সকালে যেই তো কাজ করে আলবো, এই কারণে টিনটা আর কি আপাতত থইছি এনো। এটি একটু বড় টিন তো, 10 ফুটি, তো এটা একটু আরো রয়েছে।
চা করি আলছো? আচ্ছা। না, আমি চা খাইতাম না, আমি একটু ভাত খাইতাম না। তো অসুবিধা নেই। উঠো, চাটা খাইলেন ভাই। চাটা খাইলেন। না, চা খাইলে ভালো লাগতো না। খাইলেন। বইন, বইন, বইয়া খাইলেন। অজিত বাবু চা খাইতেছে। অজিত বাবু ভর্তি হয়ে আইছে স্কুল থেকে। রোল নং কত? 33।
33।
এটা কার লাগে? তোর বাহের লাগে? আর যদি আরো আগে ভর্তি হইতে, তাহলে কত হইল? 42।
অত।
10-এর ভিতরে এটা। ইস। তার বাহে রোল নংটা ফাঁসাইছে। এর ভাষ্য মতো এটা বোঝা যায় আর কি। ভাত খাইছস? আয়া খাইছস? হ্যাঁ? স্কুলে খাইছস? কিতা খাইছস?
ঝালমুড়ি।
হ্যাঁ, এটা খাইলেই তো পেট ভরবো। হয়, এটি শক্ত টিন তো, লাইন বেহানি যায় না ভাই। আপাতত আমার ঘরও জায়গা শুরু তো। হ্যাঁ, বেটা কইছে যে এই যে রাঙ্গাদা যে টিনটা দিতাছে, এই টিনটা তোমার যেহেতু রান্দা করে দিব, নিচে দেয়া কইছে কম্বল অথবা তোমার পলিথিন দিয়া দিলে, তাহলে যেমন ধুমাটা সরাসরি আর কি এই রান্দা ঘরটার মধ্যে টিন দি নাইলে নষ্ট হয়ে যাবে ধুমায়। কথাটা বুঝছো? কইতাছে, "দাদা, আপনি হেবা দিতেন কামটা, তাহলে সুন্দর হইলে।" বেটা এই জাগটা আনতে আনতেই বেটা দমটা বাড়ি আছে, 400 টাকা ভাড়া দিছি এই টিনটি। হ্যাঁ, ভাড়া তো দেওয়ান লাগবো, বেটা দমটা বাড়ি হতেছে, টাইনা আনছে কতটা জায়গা, বেটা চার্জ নাই, এরপরে ইন্দা ঠেলায় আনছে কতটা জায়গা, এরপরে বাড়িতে আইনা দিছে। মোহনগঞ্জে তো আমরা আনতে প্রায় 5 কিলো, হ্যাঁ, 5 কিলো রাস্তাটাই তো বেটা টাইনা টাইনা আনছে, বেটা চার্জ নাই কি, এটার সাথে তো আর গপ্প নাই। তারপরে তো বেটা বাড়িত তো পৌঁছাই দিছে। না, বেটা কইতাছে, "দাদা, আপনি হেবা দিলে সুবিধা হইলো আর কি, জিনিসটা সুন্দর হইলো, আপনার এই জিনিসটা নষ্ট হইলো না।" এখন কয় মেস্তরি না হচ্ছে, কয় বালা টিন, বালা টিন আর খারাপ টিন, আগুনের কাছে যত বালাই দাও, আস্তে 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 ক্ষয় হইয়া সব শেষ হয়ে যাবো গা। মানে আমার খিদা লাগিয়েছে, 2টা বাজতেছে, দুইটা ভাত দাও, আমি খাইয়া যাই গা। স্নান আমি সকালে করে গেছি, স্নান সকালে করছি, তুমি বাইরে আসলা।
হইলে ভাত বারো, আলু জোড়া দি, আলু ভাজি আর হইলো মসুরির ডাইল। আন্দালো। এ মিঠু বেটা, তুমি এনই থাকবা? হ্যাঁ, শিখা তো আইছি। তুমি এনো থাইকো, বুঝছো? মিঠু? মিঠুরে একটু এনো রোদের মধ্যে দিছিলাম আর কি, ওন আবার ছায়া আয়া পড়ছে। তো 2টা 10 মিনিট কম 2টা বাজে। না, আমারও আসলে মিঠুরে তদারকি করানোর সময় নেই, মাই দিব না আস্তে আস্তে। আমার আজকে 2 দিন ধরে দোয়ানো যায় না, এই দৌড়াদৌড়ির কাম কাজ, একলা মানুষ না, না আমি না যাইলে আবার কেউ অতটা গর্জও করে না। তো যাই হোক, শেষ পর্যন্ত টিনটা আনলাম ঘরো, এটা শান্তি লাগতাছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় 2টার উপরে বাজে। আজকে আবহাওয়াটা ভালা না, বাতাস আইতাছে। তো যাইতাছি আর কি দোয়ানো, আতা পাতা করে দিলে খাইলাম। সকাল থেকে তো আর অবসরই পাই না। তবে একটা জিনিস কিতা, আপনার ধর্মীয় কাজে যে কোনো জায়গাত যাইবেন, অনেক বাধা বিপত্তি আয়ে। তো ঠাকুরের এই কৃপা আছে, সব কিছুর থেকে ঠাকুরই রক্ষা করে। আমি নিজে যদি সঠিক থাকি, তাহলে যে যত মনে করেন যে মন্দ চাকরি করুক, এটা আসলে পিছপা হইতাম না। তো মনে করুন আমরার এই বালা কাজটা করবার গিয়া অনেকেই কইতাছে, কয়, "হ্যাঁ, অত দৌড়ে কেরে, নিশ্চয়ই তার কোনো স্বার্থ আছে, স্বার্থ ছাড়া তো হ্যাঁ দৌড়তাছে না।" তো ধর্মীয় একটা কাজ, আমি মরে যাইঙ্গা, হ্যাঁ, আমার সন্তানাদিরা থাকবো, হ্যাঁ, তারা তো অন্তত পক্ষে কইতে পারবো যে অলোক দা, হ্যাঁ, অলোক সরকার দাদা একটা কাজ করে থয়ে গেছে। হ্যাঁ, আমি তো খালি যোগান দিয়ে দিছি, কারণ যেন যে দৌড়াদৌড়িটা করন লাগছে, সব কিছুর মূলেই তো টাকা, টাকা ছাড়া তো হয় না। তো সবচেয়ে মনে করেন যে আপনার অলোকদার অবদানটাই সবচেয়ে বেশি। আমি দৌড়াদৌড়ি করছি, উনি যে এতটুকু দয়া যে করছে, এটাই তো আমার কাছে অনেক কিছু গ্রামের লাগিয়া। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, আজকে তাড়াহুড়ার মধ্যে ভিডিও কেমন হয়েছে তাও কইতে পারতাম না। সব কিছু রাস্তার কাছে আয়া পড়ছি আর কি। মানে আপনার দোকানো যাইঙ্গা, দোকানদার এটাও তো ঠিক রাখুন লাগে, সকালে না গেলে আপনার হয় না। এরপরও 2-3 দিন ধরে দোকানো যায় না। কালকে যেহেতু কাজ ধরবাম, কালকেও বোধ যাইতাম না আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না, মেইন রোডে আয়া পড়ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।